আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সিগন্যাল বোর্ডের সংকেত চিহ্নটি এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ কাজীপুর আঞ্চলিক মহাসড়কের ছোনগাছা বাজারের একটু আগে সিরাজগঞ্জের দিকে যাইতে। তো আসলে এটা এমনভাবে ছিল যে গাছের ডালপালাগুলো বড় হয়ে হেলে পড়েছিল, 10 ফুট সামনে থেকে সিগন্যাল বোর্ডটা বোঝা যাচ্ছিল না। আসলে এই সিগন্যাল বোর্ডটার উদ্দেশ্য দেখেন লেখা আছে আঁকা বাঁকা রাস্তা, ইংলিশে লেখা আছে জিগজ্যাগ রোড। মানে এই সিগন্যালের উদ্দেশ্য হচ্ছে এখানে কেউ ওভারটেক করবেন না, আঁকা বাঁকা রাস্তা, এই ওভারটেকই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়। তো সেটা একবারই বোঝা যাচ্ছিল না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি পরে এই গাছের যে ডালপালাগুলো যেগুলো শুধু এই সিগন্যাল বোর্ডের দিকে হেলে পড়েছিল সেই ডালের ছোটো ছোটো ডালগুলো কেটে দিয়ে একটু ফরওয়ার্ড করে দিলাম। তো একবারে আপনার প্রায় এখন 20-50 ফুট দূরত্ব থেকেও সিগন্যাল বোর্ডটা দেখা যায়। সকলে এই সিগন্যাল বোর্ডের সংকেত চিহ্নগুলো খেয়াল করবেন এবং সাবধানে গাড়ি চালাবেন। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে প্রতিদিন শত শত দুর্ঘটনা ঘটছে, আসলে দুর্ঘটনা ঘটে যাদের পরিবারের ক্ষতি হয়, যে ব্যক্তির অঙ্গহানি হয়, সেই বোঝে যে দুনিয়াতে কি হারালাম। তো আসলেই রাস্তায় যারা চলাচল করেন সকলেই সাবধানে গাড়ি চলাচল করবেন এবং এই সিগন্যাল বোর্ডের সংকেত চিহ্নগুলি যেখানে দেখবেন ওই এরিয়াটা একটু ধীরে গতিতে সবসময় সাবধানে নিয়ন্ত্রণভাবে গাড়ি চালাবেন। সকলে ভালো থাকবেন। সকলে আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করবেন। সকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
হ্যালো দেন।